হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি এই চ্যানেলের নতুন একটি সিরিজ HTML নিয়ে। এই টিউটোরিয়াল সিরিজে আমি HTML এর বেসিক, অ্যাডভান্স সব কিছু নিয়ে আলোচনা করব। সুতরাং যারা HTML শুরু করতে যাচ্ছেন, যারা ওয়েব ডেভেলপার হিসেবে নিজের কেরিয়ার করার কথা ভাবতেছেন, অথবা যারা মোটামুটি HTML সম্পর্কে জানেন এবং আরও প্রফেশনাল হতে যাচ্ছেন, তাদের জন্য এই সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ। অতএব দয়া করে আপনারা এই সিরিজটি পুরোটি দেখবেন। সুতরাং কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট শুরু করতে চান তাহলে প্রথমে যে ভাষাটি আপনাদের জানতে হবে তা হচ্ছে HTML। HTML কি, HTML এর পূর্ণ অর্থ কি, আমরা তা এখন জানব। HTML হলো একটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ যা এক সারি মার্কআপ ট্যাগের সমন্বয়ে গঠিত। এবার প্রশ্ন আসতে পারে HTML এর পূর্ণ অর্থ কি? HTML এর পূর্ণ অর্থ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এবার হাইপার টেক্সট কি? হাইপার টেক্সট হলো কম্পিউটার বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইসে প্রদর্শিত টেক্সট বা লেখা যা অন্য কোনো লেখা বা টেক্সটের সাথে যুক্ত থাকে। এবার মার্কআপ ল্যাঙ্গুয়েজ কি? মার্কআপ ল্যাঙ্গুয়েজ হলো বিভিন্ন ট্যাগের সমন্বয়ে গঠিত এক ভাষা বা ল্যাঙ্গুয়েজ যা মূলত আমাদের ডিভাইসের ব্রাউজারগুলো বুঝতে পারে। আমরা জানলাম HTML অর্থ কি। এখন জানবো HTML ট্যাগ কি। HTML ট্যাগ হলো HTML লেখার সময় যে চিহ্ন ব্যবহৃত হয় তাকে HTML ট্যাগ বলে। HTML ট্যাগ দুই প্রকার, একটি হচ্ছে ওপেনিং ট্যাগ। শুরু করতে গেলে আমাদের ডিভাইসে কোন কোন সফটওয়্যারগুলো থাকা প্রয়োজন, HTML কোড লেখার জন্য এবং রান করার জন্য যে সফটওয়্যারগুলো প্রয়োজন, যার একটি হলো ব্রাউজার এবং অপরটি হলো এডিটর। ব্রাউজার তো আমরা সবাই চিনি। ব্রাউজার ব্রাউজারের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইট ব্রাউজ করে থাকি, যেমন Google Chrome, Firefox, Microsoft Edge, Opera Mini, Safari. এবং এডিটর এডিটর হচ্ছে আমরা যার মাধ্যমে লেখালেখি করি, যেমন Visual Code, Notepad plus plus, Sublime Text, Atom, Brackets. তো HTML শুরু করার জন্য আমরা প্রথমে পিসিতে একটি ফোল্ডার ক্রিয়েট করে নেব। আমরা একটি ফোল্ডার ক্রিয়েট করে নিই, নিউ ফোল্ডার। ফোল্ডারটির নাম দেবো HTML, H M L. ফোল্ডারটির ভিতরে আমরা আরেকটি ফাইল ক্রিয়েট করব, সেটা হচ্ছে টেক্সট ডকুমেন্ট ফাইল। তো এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ফাইল এবং ফাইলের নেম। এটি ফাইলটি হচ্ছে টেক্সট ফাইল, এই জন্য এটি টেক্সট দেখাচ্ছে। আমরা এটি HTML ফাইল তৈরি করব, এই জন্য আমরা কি করব, নাম দেব, একটি ফাইল নেম দেব ইন ডি ইন্ডেক্স। ফাইলটি টেক্সট থেকে আমরা করব HTML. আমরা যেহেতু HTML করতেছি এই জন্য আমরা HTML ফাইল দেব, HTML। এখন এটি HTML এ কনভার্ট হবে।
আমরা দেখতে পাচ্ছি এখন একটি এইচটি HTML file তৈরি হয়ে গেছে। তো আমরা এখন কি করব, এটি ব্রাউজার ব্রাউজারে ওপেন করব। তো আমরা এখন ব্রাউজার ওপেন করি, আমরা ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করব, এই জন্য আমরা ক্রোম ব্রাউজারে ওপেন করলাম। তো এইরকম একটা ডেস্ক তৈরি হয়ে গেছে। তো আমরা কি করব, এটি সাইড করে রাখি। দেখা যাচ্ছে এখানে ফাঁকা, একদম ফাঁকা। তো আমরা এটি আমাদের এডিটরে ওপেন করব। এই জন্য আমরা কি করব, আমরা এটি এডিটর ওপেন করব, ভিজুয়াল স্টুডিও। ভিজুয়াল স্টুডিও এটা আপডেট একটি এডিটর, এটা দিয়ে সবচেয়ে ভালো হয় HTML করার জন্য। তো আমরা এখন আমাদের যে ফাইলটি নিয়ে আসবো এখানে, যে আমাদের HTML ফাইলটি এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দিলে এখানে দেখা যাবে HTML ফাইলটি এসে গেছে। তো আমরা এখন কি করবো, এটি আমরা এখন শুরু করব। আমরা এখন কি দিয়ে শুরু করব,
আমরা জানি HTML এর কোডগুলো সাধারণত ট্যাগের মাধ্যমে লিখতে হয়। যেহেতু আমরা HTML এর লেটেস্ট ভার্সন অর্থাৎ HTML five শিখতেছি, সুতরাং আমাদের সর্বপ্রথম লিখতে হবে ডক টাইপ HTML। অর্থাৎ এই লাইনটা দ্বারা ব্রাউজারকে বোঝানো হয় যে আমি HTML এর সর্বশেষ ভার্সন অর্থাৎ HTML five এ কোডগুলো করতেছি। তারপর আমাদের কিছু কোড লিখতে হবে, যে কোডগুলো মূলত HTML এর প্রতিটা ফাইলেই কম বেশি ব্যবহার করা হয়, আর এই কোডগুলোকে বলে HTML এর বেসিক স্ট্রাকচার। তো ওই কোডগুলো নিয়ে কথা বলার আগে আমাদের একটু মানুষ সম্পর্কে জানতে হবে, অর্থাৎ মানুষের স্ট্রাকচার সম্পর্কে জানতে হবে। কারণ HTML এর স্ট্রাকচার যখন তৈরি করা হয়েছিল তখন মানুষের কথা চিন্তা করেই তৈরি করা হয়েছিল। যেমন এইখানে আমি একটি মানুষের অ্যাভাটার নিয়ে আসছি। এখানে যদি আমরা একটু খেয়াল করি, একটা মানুষের কোনো নির্দিষ্ট অংশ আসলে মানুষ না। যেমন এটা হলো মানুষের হেড, তারপরে এটা হলো মানুষের বডি, কিন্তু একটা মানুষ বলতে আমরা সাধারণত বুঝি এই পুরো অংশটুকু, অর্থাৎ মানুষের এই পুরো অংশটুকু হলো একটি মানুষ। তেমন HTML করতে গেলে HTML এর যত কোড আছে এই পুরো কোডটাই হলো HTML একটা ট্যাগের ভিতর থাকবে। অর্থাৎ মানুষ যেমন এই পুরোটা মিলেই হলো মানুষ, তেমন HTML এর কোড হলো আমাদের যত কোড থাকবে সবকিছুই HTML নামক একটি ট্যাগের মধ্যে থাকবে। অর্থাৎ HTML শুরু এবং শেষ, এই ট্যাগের মাঝে HTML এর যাবতীয় যত কোড লিখতে হয়। তারপর যদি একটু লক্ষ্য করি, মানুষের সর্বপ্রথম কি থাকে? হেড। HTML এরও মানুষের যেমন সর্বপ্রথম হেড থাকে, HTML এরও সর্বপ্রথম থাকবে হেড ট্যাগ।
হেড, তো হেড ট্যাগ শুরু করলাম এবং শেষ। আচ্ছা ঠিক আছে, মানুষেরও হেড থাকে, HTML এর সর্বপ্রথম হেড থাকলো। তারপর যেমন মানুষের বডি থাকে, HTML এরও হেডের পরে থাকবে বডি ট্যাগ, বডি ট্যাগ। এটাই হলো মূলত HTML এর বেসিক স্ট্রাকচার। অর্থাৎ বেসিক স্ট্রাকচারটা অনেকটা মানুষের মতো। মানুষেরও যেমন সর্বপ্রথম হেড থাকে, HTML এর সর্বপ্রথম হেড থাকে, এবং মানুষেরও যেমন হেডের পরে বডি থাকে, HTML এর হেডের পরে তেমন বডি থাকে। এখন এই কোডটাকে আমরা যদি একটু সেভ করি, ফাইলে যে সেভ অথবা কন্ট্রোল এস প্রেস করি, কারণ আমরা নতুন কোড লিখলাম এবং লেখার পরে আমাদের সর্বপ্রথম সেভ করতে হবে এবং তারপর এই ফাইলে যে আবার আমাদের ব্রাউজারে ওপেন করতে হবে। তো আমি আবার ব্রাউজার ওপেন করে নিলাম। তো ব্রাউজারে এরকম বারবার ওপেন করা আর এই ব্রাউজারের আগের যে ওপেন ফাইল ছিল এই ফাইলটাই রিলোড দেওয়া একই কথা। অর্থাৎ আমাদের বারবার ওপেন না করে আমরা ফাইল সেভ করার পর যদি আমরা এখানে রিলোড দিই, রিলোড মানে রিওপেন, অর্থাৎ ওই ফাইলটা আমার পুনরায় আবার ওপেন হয়ে যাবে। কিন্তু কথা হলো আমি তো কিছু কোড করলাম, কিন্তু সেগুলো কেন দেখতে পাচ্ছি না? আমি যদি এখানে রাইট বাটন প্রেস করি, ভিউ সোর্সে যাই, তাহলে দেখতে পাচ্ছি যে ও আচ্ছা, আমি যে কোডগুলো করছি সেগুলো এখানে দেখা যাচ্ছে। আমরা এখানে কিছুই দেখতে পাচ্ছি না, কারণ হলো দেখা যায় এমন কিছু এখনো আমরা লিখিনি। আচ্ছা, এখন কথা হলো এক জায়গায় যদি অনেকগুলো মানুষ থাকে, ধরেন যে অনেকগুলো মানুষ আছে আর সেই প্রতিটা মানুষের মানকি টুপি পরানো আছে, অর্থাৎ অনেকগুলো মানুষ আছে এবং সেই প্রত্যেকটা মানুষের দেখা যাচ্ছে যে মানকি টুপি পরানো আছে। তো আপনি কি করে বুঝবেন যে এই মানুষের কার নাম রহিম, কার নাম করিম? এটা বোঝা আসলে খুব কঠিন হয়ে যাবে, কারণ মানুষের টাইটেল বহন করে তার হেডে, HTML এরও টাইটেল বহন করে তার হেডের ভিতর, অর্থাৎ হেডের ভিতর আমাদের টাইটেল ট্যাগটি লিখতে হয়, টাইটেল ট্যাগটি আমাদের লিখতে হয়। আচ্ছা, এই টাইটেলে আমরা সর্বপ্রথম দিয়ে দিলাম যে হ্যালো ওয়ার্ল্ড। আচ্ছা, এটা দেওয়ার পরে কন্ট্রোল এস সেভ করে নিলাম এবং তারপর যদি আমি ব্রাউজারে যে রিলোড দিই, একটু পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তন হলো যদি আমাদের এখানে অনেকগুলো ট্যাগ থাকে, যেমন অনেকগুলো মানুষ থাকলে আমরা হেডের মাধ্যমে বুঝতে পারি, অর্থাৎ টাইটেল দেখে বুঝতে পারি যে এটা রহিম করিম। দেখেন এইখানে কিন্তু অনেকগুলো ট্যাবের ভিতর আমি কিন্তু টাইটেল দেখে চিনতে পারতেছি যে ও আচ্ছা এটা হলো আমার ফাইল। যেমন আপনারা যখন ফেসবুক, ইউটিউব ওপেন করেন, এই ধরনের ওয়েবসাইটগুলো ওপেন করেন, তখন আপনি টাইটেল দেখে চিনতে পারেন যে এটা ফেসবুকের ট্যাব, এটা ইউটিউবের ট্যাব, এগুলো। অর্থাৎ আমরা যে টাইটেলটা লিখব সেই টাইটেলটা যাবে ব্রাউজারের এই টাইটেলে, অর্থাৎ ট্যাবে। আশা করি এ পর্যন্ত বুঝতে পারছেন। এরপর এই যে যে প্রান্ত আছে, অর্থাৎ এই যে যে সাদা, এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত যে সাদা অংশ আছে এটা হলো বডি। অর্থাৎ আমরা যদি এখানে এসে বডির ভিতর কোনো একটা কিছু লিখি, আচ্ছা বডির ভিতর লিখলাম যে হ্যালো, লিখে যদি আমি সেভ করি আর ব্রাউজারে আবার যাই, যে যদি রিলোড দিই, তাহলে আমরা হ্যালো দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা বডির ভিতর যা কিছু লিখব সেটা আমাদের এইখানেই ব্রাউজারের এই অংশটাই দেখাবে।